এক নাবালক নিখোঁজ হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে শ্রীনগর থানার অন্তর্গত আনন্দনগর দশ নম্বর পাড়া এলাকায়। চোদ্দ বছরের নাবালক মলয়নগর বোনের বাড়িতে যাবে বলে বাড়ি থেকে বেরিয়ে যায় সোমবার সকালে। মঙ্গলবার সকাল পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি তার। সোমবার রাতে শ্রীনগর থানায় নিখোঁজ ডায়েরি করেন নাবালক শুভদীপ ব্যানার্জির বাবা শম্ভু ব্যানার্জি। পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল শুভদীপ, তারপর আর পড়াশোনা করেনি। সে প্রায়ই বাড়িতে কোনো না কোনো কাজে যোগ দেওয়ার ইচ্ছে প্রকাশ করত। ছেলে নিখোঁজ হওয়ায় এক প্রকার ভেঙে পড়েছেন তার মা বাবা। পুলিশ এখন ওই নাবালককে উদ্ধার করতে কতটা সক্ষম হয় সেটাই দেখার বিষয়।
আচ্ছা মা, আমি বদ্যির বাড়ি যাই, আমি আজকে আইতাম না, আমি কদিন থাকুম। এরপরে দেয়া ওর বাবার দ্বারে আরেকজনে ফোন করছে, করছে পরে দিয়ে সেটা আটটার সময় এসে পরে দিয়ে সেটা আমরা এক হইছে, এত গেছে না। এরপরে দিয়ে ওই খোঁজাখুঁজি করতেছে আর কি।
কোন জায়গায় যেতে আসলো বোনের বাড়ি?
তো মলয়নগর।
মলয়নগর
মানে কি করে আপনার ছেলে এমনিতে?
এমনি কিছু করে না।
বয়স কত? নাম কি আপনার ছেলে?
ইয়ে সমুদ্র ব্যানার্জি।
মানে কি কি মনে হচ্ছে, কি কারণে বাড়ি থেকে গেছে বা গিয়া
এমনি কোনো ঝগড়া হয়েছে না। সকালবেলা ভাত খাইছে, খাইয়া সেটা ওই বাইরেছে
বা কারোর সাথে গেছে, কোনো খোঁজ খবর আপনারা পাইছেন না?
না।
মানে চলতো কার সাথে বেশিরভাগ?
চলতো ওই দুইটা বাচ্চার লগে, তারার লগে চলতো, এর ছাড়া কেউ লগে চলতো না।
বয়স চোদ্দ বছর। কালকে বোনের বাড়িতে যাওয়ার কথা ছিল। সে প্রায় সকাল নটার সময় বেরিয়েছে, আর রাত্র সারা রাতেই আমরা খোঁজাখুঁজি করেছি, থানাতে জিডিএনটি করেছি, কিন্তু এখন অবধি ওর কোনো খোঁজ পাওয়া যায়নি। তো যদি একটু মানে খোঁজ পেয়ে থাকেন তো আমার ফেসবুকে বা নাম্বার দেওয়া আছে, ওই দয়া করে আমাকে একটু কল করবেন। সে বাড়িতে কোনো ঝামেলা না, কিছু না, ওই বোনের বাড়িতে যায় মাঝে মধ্যে, ওই মলয়নগর, ওই ডিস্টেন্সও বেশি না, কিন্তু ওই এর মধ্যেই মানে আর ঘরের মধ্যেও বলে গেছে যে বোনের বাড়ি যাবো, এতটুকুই।
কোন জায়গায় যেতে আসলো? তো খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজি করছেন আপনারা না?
হ্যাঁ, আমরা সারা রাত খোঁজাখুঁজি করেছি, থানাতে জিডিএনটি করেছি, তারপরে আমি ফেসবুকেও আপলোড করেছি, কিন্তু কোনো জায়গাতেই আর পাওয়া যাচ্ছে না আর কি।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম সোমদীপ ব্যানার্জি।
মানে পড়াশোনা করেন এমনিতে?
না, পড়াশোনা করে না।
বয়স কত?
বয়স চোদ্দ বছর।
আপনার এই জায়গাটার নাম কি?
আনন্দনগর দশ নম্বর পাড়া।
C N E T V, channel for news and entertainment.